কেমন হয় যদি আপনার বানানো একটি Web Server দিয়ে আপনি আপনার ঘরের যে কোনো লোডকে কন্ট্রোল করতে পারবেন WiFi ব্যবহার করে? কিন্তু আপনার যদি WiFi না থাকে বা আপনার WiFi সমস্যা হয়, তখন কি করবেন? অন্ধকারে বসে থাকবেন? আরে ধুর, কিসের অন্ধকার, প্যারা নেই, Bluetooth আছে না? হ্যাঁ, Bluetooth দিয়েও কন্ট্রোল করতে পারবেন আপনি আপনার ঘরের যে কোনো লোডকে, তার পাশাপাশি রিয়েল টাইম মনিটরিংও করতে পারবেন। এই সব কিছুই সম্ভব ESP32 দিয়ে। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব ESP32 ব্যবহার করে কিভাবে আপনি আপনার ঘরের যে কোনো লোডকে কন্ট্রোল করতে পারবেন WiFi ও Bluetooth দিয়ে। এর প্ল্যানিং থেকে শুরু করে ডায়াগ্রাম, প্রোগ্রাম কনফিগারেশন থেকে শুরু করে এই প্রজেক্ট বানাতে গিয়ে আমি কি কি সমস্যার মধ্যে পড়েছি সে সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা তুলনামূলক যথেষ্ট বড়, কিন্তু আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আমি মনে করি যে ESP32 দিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না কিভাবে এটি দিয়ে Web Server বানানো হয় এবং কিভাবে এটি Web Server থেকে ডাটা কালেক্ট করে এবং সেটা দিয়ে কোনো লোডকে কন্ট্রোল করে। তো এই জিনিসটা আপনারা একদম ডিটেলসে জানতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, আমাদের একটি ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজ আছে, আপনারা চাইলে সেখানে যুক্ত হতে পারেন। আমি সেখানে অ্যাক্টিভ থাকি, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। প্ল্যান কিছুটা এরকম যে আমরা একটা ওয়েব পেজ বানাবো, সেটা কানেক্টেড থাকবে ESP32 দেওয়া IP অ্যাড্রেসের সাথে। তখন আমাদের ওয়েব পেজটা একটা প্রাইভেট ওয়েব সার্ভারে পরিণত হয়ে যাবে। সে Web Server থেকে আসা প্রতিটা কমান্ড ESP32 receive করবে এবং তার উপর ভিত্তি করে একটা আউটপুট দিবে। এখন সে আউটপুট নির্ভর করবে আমরা সেটা কোন কাজে ব্যবহার করব। হতে পারে আমরা কোনো AC load বা DC Load Control করতে পারি। আর লোড কন্ট্রোলের জন্য আমরা এখানে Relay Module ব্যবহার করব। Relay Module ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে এটা এক্সটার্নালি পাওয়ার দেওয়ার, কারণ আমাদের ESP32 বা Arduino থেকে পাওয়ার না দেওয়ার চেষ্টা করলে ভালো। যেহেতু এটা একটা ইন্ডাকটিভ লোড, তার মানে এখানে প্রচুর পরিমাণ কারেন্ট দরকার পড়ে এটা অপারেট করতে। সো আমাদের ESP32 বা Arduino সেই পরিমাণ কারেন্টকে দিতে পারে না, যার জন্য আমাদের ESP32-র যেই পাওয়ার মসফেট আছে, অর্থাৎ যে ভোল্টেজ রেগুলেটর IC বা পাওয়ার মসফেট, সেটা নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই একে এক্সটার্নালি পাওয়ার দেওয়ার, আর এর গ্রাউন্ডটা অবশ্যই আপনার কন্ট্রোলার, মাইক্রো কন্ট্রোলার গ্রাউন্ডের সাথে কানেক্ট করে রাখবেন, না হয় কিন্তু আপনাদের PWM signal এটার মধ্যে যাবে না। আমার 4 চ্যানেল Relay মডিউলের আমি প্রথম চ্যানেলটা নষ্ট করে ফেলেছি, বাই চান্স একটা অ্যাক্সিডেন্টের কারণে এটা নষ্ট হয়ে গেছে। সো আমরা প্রথম চ্যানেলটা ব্যবহার করব না, বাকি তিনটা চ্যানেল আমরা এই প্রজেক্টে ব্যবহার করব। এই প্রজেক্টে আমি আসলে দুইটা লোড চালাচ্ছি আর একটা Servo Motor চালাচ্ছি, কারণ যদি আমি তিনোটা LED চালাই জিনিসটা কেমন জানি দেখায়। তো আমি এখানে একটা AC load চালাবো, একটা DC load চালাবো আর একটা Servo Motor চালাবো। আর এই প্রজেক্টের প্রোগ্রামটা আমি দুইটা ভাগে ভাগ করেছি, একটা হলো আমাদের ওয়েব পেজের প্রোগ্রাম আর আরেকটা হচ্ছে আমাদের ESP32 programme. Web পেজের জন্য আমরা বেসিক HTML, CSS, JavaScript এবং বুটস্ট্র্যাপ ব্যবহার করব। আমি এখানে আসলে ওয়েব পেজটা কিভাবে বানিয়েছি সেটা দেখালাম না, কারণ তখন এটা আবার ওয়েব ডেভেলপমেন্টের ভিডিও হয়ে যাবে। তো আমি ওই পার্টটা স্কিপ করে আমি আপনাদের ডিরেক্ট ESP32 programme configuration সেটা আমি দেখিয়ে দিব। তো প্রথমে আমরা একটা ওয়েব পেজ ডিজাইন করে ফেলি।
তো আমাদের ওয়েব পেজটা কিছুটা এরকম দেখাবে। আপনারা যখন এই প্রজেক্টটা করবেন তখন হয়তো আপনারা আমার মতো এখানে একাধিক Load Control করবেন, আপনি একটা নির্দিষ্ট Load Control করবেন। তো সেই ক্ষেত্রে জিনিসটা কীভাবে করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিব যে এটা আসলে কীভাবে আপনারা বিভিন্ন লোড বা আপনারা নিজেদের মতো লোড কনফিগার করবেন বা লোড দিবেন। এর সার্কিট ডায়াগ্রামের কথা যদি বলি, এর সার্কিট ডায়াগ্রামটা ধরতে গেলে একদম ইজি, কঠিন কিছুই না। জাস্ট আমাদের ESP32-র যে GPIO অর্থাৎ general purpose input output pin, সেটার আমরা 25, 26, 27 এই তিনটা পিনগুলো রয়েছে, সেগুলো যে কোনো আপনি র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন। তো আমি সেটা সিরিয়ালি ব্যবহার করব। আর হচ্ছে অবশ্যই অবশ্যই Relay মডিউলের যে গ্রাউন্ড পিন, সেই গ্রাউন্ড পিনটা অবশ্যই ESP32 ground পিনের সাথে কানেক্টেড থাকতে হবে, নাইলে PWM signal কখনোই এই Relay মডিউলে আসবে না। আর যদি PWM signal না আসে তখন কিন্তু রিলে অপারেট হবে না, অর্থাৎ রিলে সুইচিং করবে না। ESP32-র যে 25 এবং 26 নাম্বার পিনটা আছে সেটা কানেক্ট হবে Relay মডিউলের ইনপুট 2 এবং ইনপুট 3-তে। এরপর 27 নাম্বার পিনটা কানেক্ট হবে Servo মোটরের যেই হলুদ তারটা অর্থাৎ PWM তার, সেটার সাথে। আমরা এই প্রজেক্টের জন্য বেশ কিছু লাইব্রেরি ব্যবহার করব, যার মধ্যে WiFi library, web server library, web socket server library, Bluetooth serial library এবং ESP32 servo library. তো তারপরে আমরা এখানে আমাদের ওয়াইফাইকে কনফিগার করেছি। যেহেতু আমি আমার বাসার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করছি, তো সেই ক্ষেত্রে আমরা এখানে আমার বাসার ওয়াইফাই এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। যদি বাই চান্স আমাদের ওয়াইফাই সমস্যা হয় সেক্ষেত্রে যেন আমাদের ESP32 AP mode on করতে পারে এবং AP মোডে শিফট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এখানে আরেকটা ডিফল্ট পাসওয়ার্ড, ID password তৈরি করে রেখেছি। এটা হচ্ছে AP মোডের জন্য। তো তারপর আমরা এখানে হার্ডওয়্যার পিনকে কনফিগার করেছি। এখানে আমরা LED 1 এবং LED 2 এর জন্য আমরা এখানে 25, 26 নাম্বার পিন এবং সার্ভোর জন্য 27 নাম্বার পিনটা ব্যবহার করছি। আর ওয়েব সার্ভারের জন্য আমরা এখানে 80 এবং 81 নাম্বার পোর্ট ব্যবহার করব। তারপর ব্লুটুথের জন্য আমরা একটা ভেরিয়েবল বানিয়ে নিয়েছি এখানে, আর সার্ভোর পজিশন আমরা এখানে 0 রেখেছি। তো এরপর হচ্ছে আমাদের HTML page. HTML পেজটা আমি আর বিস্তারিত বললাম না, বাট আপনারা যখন কোনো বাটন বা আলাদা কিছু অ্যাড করতে চাইবেন সেটা কিভাবে করবেন আমি এটা ভিডিওর শেষে দেখিয়ে দিব। তো এরপর আসে কমান্ড হ্যান্ডলার। তো এটা আমাদের ওয়েব সার্ভার থেকে আসা প্রতিটা কমান্ড এখানে প্রসেস করা হয় বা কন্ট্রোল করা হয়, যেটাই বলেন। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমাদের ওয়েব সার্ভার থেকে যখন LED 1 on এই কমান্ডটা আসছে তখন আমাদের ডিজিটাল রাইট কি করছে, LED 1কে অন করছে। কিন্তু আপনারা যদি দেখেন এখানে কিন্তু লো লেখা। এখানে লো লেখাটা কেন? এখানে লো লেখার কারণটা হচ্ছে আমাদের Relay Module. তো 4 চ্যানেল Relay মডিউলগুলো সাধারণত অ্যাক্টিভ লো পাওয়ার মোডটা থাকে, অর্থাৎ আপনার পিন যখন লো হবে তখন Relay Module অন হবে এবং পিন যখন হাই হবে তখন Relay Module অফ হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন যখন আপনারা Relay Module ব্যবহার করবেন তখন আপনারা সেট আপ ফাংশন বলেন বা কমান্ড হ্যান্ডলার যেখানেই বলেন, তখন আপনাদের ফার্স্টে ডিজিটাল রাইট অবশ্যই লো রাখতে হবে যদি আপনারা রিলেকে শুরুতেই অন করতে না চান। তো এরপর রিলেটা অন হচ্ছে, অন হওয়ার পর আমাদের লোডটাও অন হচ্ছে, তার সাথে সাথে কি আমাদের Web Server কি করছে, জিনিসটাকে রিয়েল টাইম রিফ্রেশ করছে এবং এই সেম জিনিসটা আপনারা ব্লুটুথের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। তো এখানেও সেম Web Server থেকে যখন অফ আসবে, LED 1 of, তখন আমাদের কি হবে, LED 1টা হাই হয়ে যাবে। তখন আমরা ডিজিটাল রাইট কী করেছি, হাই করে দিয়েছি যেন আমাদের Relay মডিউলটা অফ হয়ে যায় এবং সেই সাথে সাথে Web Server জিনিসটাকে রিয়েল টাইম রিফ্রেশ করে দেবে এবং এই সেম জিনিসটা ব্লুটুথের মাধ্যমেও করা যাবে। জাস্ট আমাদের লিখতে হবে LED 1 on, LED 1 off এই কমান্ডটা। তো এখানেও সেম, LED 2 এর ক্ষেত্রেও সেম। তো আমি যেহেতু আবার এখানে Servo Motor অ্যাড করেছি, তো সেই ক্ষেত্রে আমার এখানে একটু আলাদা কনফিগারেশন করতে হয়েছে। যেহেতু আমরা সার্ভোকে বিভিন্ন অ্যাঙ্গেলে ঘোরাবো, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা এখানে অ্যাঙ্গেল, আমরা যত অ্যাঙ্গেল দিব তত অ্যাঙ্গেলেই ঘুরবে। আর এখানে আমাদের কমান্ডের উপর ভিত্তি করবে যে আমরা কত অ্যাঙ্গেলে ঘোরাবো। এর পরের অংশটা হচ্ছে গেট স্টার্ট, অর্থাৎ হচ্ছে আমাদের রিয়েল টাইম মনিটরিংয়ের জন্য এই জিনিসটা, মানে আপনাদের কী কী লোড চলছে বা চলছে না সেই জিনিসটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। যদি আমাদের এলইডি বা আমাদের সার্ভো মোটরটা ঘুরে বা কত অ্যাঙ্গেলে ঘুরছে বা আমাদের এলইডি কোন এলইডি জ্বলছে সেই জিনিসটা আমরা এখান থেকে দেখতে পারবো এই কমান্ডের মাধ্যমে। এই সেকশনে এই জিনিসটা কনফিগার করা হয়েছে। তো তারপর হচ্ছে ওয়েবসকেট ইভেন্ট। ওয়েবসকেট ইভেন্টের যে মেইন কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের Web Server থেকে আসা প্রতিটা কমান্ড বা টেক্সট এটাকে স্ট্রিং বানিয়ে কমান্ড হ্যান্ডলারে পাঠিয়ে দেয়। তো কমান্ড হ্যান্ডলার তারপরে কি করে, এটাকে রিসিভ করে এবং সেটার উপর ভিত্তি করে ডিসিশন নেয় যে আমাদের এলইডি কি জ্বলবে কি জ্বলবে না, আমাদের কি কমান্ড আসে, এলইডি অন নাকি অফ, আমাদের সার্ভো কত অ্যাঙ্গেলে ঘুরবে, সেই জিনিসটা তারপর কমান্ড হ্যান্ডলার ডিসাইড করে। এরপর হচ্ছে হলো হ্যান্ড রুট ফাংশন। হ্যান্ড রুটটা হচ্ছে আমরা যে ওয়েব সার্ভারটা বানিয়েছি অর্থাৎ ওয়েব পেজটা বানিয়েছি সেটা হ্যান্ডেল করার কাজ করে। অর্থাৎ আমরা যখন ESP32 IP দিয়ে আমাদের Web Server ও ওয়েব পেজে ঢুকি তখন আমাদের যেই ইন্টারফেসটা দেখি এবং যে ডেটাটা পাঠাই সেই ডেটাটা এই হ্যান্ড রুটের মাধ্যমে পাঠানো হয়। তখন মূলত ব্রাউজার সেই HTML render করে এবং আমরা যে বাটন বা ডিজাইন করেছি সেই সব কিছু দেখায়। এরপর আসছে আমাদের সেট আপ ফাংশন। এই সেট আপ ফাংশন আসলে আমরা তেমন কিছু করিনি, জাস্ট আমাদের এলইডিগুলো কনফিগার করেছি, আমাদের সার্ভো পজিশনটা কনফিগার করেছি। আর এখানে আমাদের যে ESP32 যে কানেক্টিভিটি, সেই কানেক্টিভিটিটা আমরা দেখেছি, কানেক্টিভিটিটা আমরা এখানে বের করেছি। যখন আমাদের WiFi কানেক্টেড হবে তখন আমাদের প্রিন্ট করবে কানেক্টেড টু WiFi, আর প্রতি 8 সেকেন্ডে জিনিসটা কানেক্ট করার ট্রাই করবে। যদি 8 সেকেন্ডের মধ্যে কানেক্টেড না হয় তখন সেটা কী হবে, আমাদের এপি মোডে চলে যাবে। আর ESP32 তখন নিজে একটা হটস্পট তৈরি করে ফেলবে। তখন আমাদের সেটা অপারেট করতে হলে অবশ্যই ESP32-র যে আমরা স্টার্টিংয়ে এপি মোডের আইডি এবং পাসওয়ার্ড দিয়েছি সেটা দিয়ে আমাদের তখন ঢুকতে হবে। এখানে মূলত এটাই করা হয়েছে। আর এই পুরো জিনিসটা সিরিয়াল মনিটর প্রিন্ট করবে, সেই প্রিন্টের জন্য আমাদের এখানে কনফিগার করা হয়েছে। আর শেষে ভয়েড লুপ ফাংশন, মানে পুরো জিনিসটা লুপ আকারে যেন চলে এই জিনিসটা।
তো এই ছিল আর কি প্রোগ্রাম রাশি মেইন জিনিসটা, যে আপনারা যখন অন্য কোনো লোড অ্যাড করবেন বা আপনারা যেহেতু আমি এখানে Servo Motor ব্যবহার করেছি, আপনারা তো অবশ্যই Servo Motor ব্যবহার করবেন না, আপনারা হয়তো অন্য কোনো লোড ব্যবহার করবেন। তো সেক্ষেত্রে আপনারা এটা কীভাবে করবেন? তো ভার্চুয়াল স্টুডিওতে চলে যাই, কারণ আপনারা এখানে প্রোগ্রামটা বুঝতে কিছুটা কষ্ট হবে। আমাদের কোনো জিনিস যদি আমরা অ্যাড করতে চাই বা ডিলিট করতে চাই, সেক্ষেত্রে আমাদের এটা দুই জায়গা থেকে ডিলিট করতে হবে। এক তো আমাদের ওয়েব পেজ থেকে ডিলিট করতে হবে, পাশাপাশি আমাদের যে প্রোগ্রাম আছে প্রোগ্রাম থেকেও কিছুটা কনফিগার করতে হবে।
আপনাদের বোঝার স্বার্থে আমি পুরো প্রোগ্রামে কমেন্ট অ্যাড করে দেবো, যেন আপনারা ইজিলি বুঝতে পারেন যে আমি কোথায় কি চেঞ্জ বা এডিট করেছি। প্রত্যেকটা সেকশনে পার্ট বাই পার্ট আমি লিখে দেবো, যেন আপনাদের কোনো বুঝতে যেন সুবিধা না হয়। তাও যদি সমস্যা হয় আপনি আমাকে নক দিতে পারেন।
তো আমরা যদি ফার্স্টে HTML পেজটায় যাই, তো HTML পেজে আমাদের যে বাটন আছে আমরা অবশ্যই আরেকটা বাটন অ্যাড করবো। তো সেই ক্ষেত্রে আমাদের এই যে বাটন ফাংশন আছে এখানে, এটা হচ্ছে বাটন ফাংশন। আমাদের এখান থেকে আমরা যেহেতু আরেকটা বাটন অ্যাড করব, তো সেই ক্ষেত্রে আমরা এখানে জাস্ট দুইটা বাটন কপি করে এখানে পেস্ট করে দেবো LED 3 এর জন্য। তো আমরা চাচ্ছি তিনটা LED control করব। আর এখানে সার্ভো, যেহেতু আমরা Servo Motor Control করবো না, তো সার্ভো বাটনটা আমরা এখান থেকে ডিলিট করে দিব। ওকে, আমাদের ডিলিট করা ডান। এরপর আসছে হচ্ছে আমাদের যে সার্ভার থেকে যেই মেসেজটা, অর্থাৎ স্ট্যাটাসটা আমাদের এখান থেকে ডিলিট করে দিতে হবে। যেহেতু আমরা LED 3 on করবো, সেক্ষেত্রে আমরা এখান থেকে LED 2 এর যে স্ট্যাটাসটা সেটা কপি করব, কপি করে পেস্ট করে জাস্ট এখানে LED 3 রেখে দিব, তাহলেই হয়ে যাবে। আর শেষে আরেকটা ফাংশন আছে সার্ভোর জন্য, এখানে আছে এই ভ্যালুটা আমরা এখান থেকে ডিলিট করে দিব, আর এটা আমরা ডিলিট করে দিব। যদিও মেইন কাজ ওইটাই, যদি আমরা এখানে এই দুইটা ফাংশনকে ডিলিট না করি তখন ESP32 back এন্ডে কিন্তু ঠিকই সেই ডেটাটা রিসিভ করার ট্রাই করবে। সো আমাদের এই ফাংশন কয়েকটা, আমাদের লাস্টে এই দুইটা ফাংশন আমাদের ডিলিট করে দিতে হবে। তো আমাদের ডিলিট করা শেষ, আমাদের Web Server থেকেও এটা ডিলিট করা শেষ এবং আমাদের নতুন বাটনও অ্যাড করা হয়ে গেছে। এরপর আসে আমাদের যে প্রোগ্রাম থেকে কনফিগারেশন করতে হবে। তো আমি যেহেতু এখানে 25 নাম্বারে সার্ভো মোটরটা অ্যাড করেছি, তো আপনারা এখানে 25 নাম্বার হয়তো LED বা আপনার যেই পিনে মন চায় সেই পিনে এখান থেকে Load Control করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা এখানে পিন ডিফাইন করে দেবেন শুরুতে যে আপনারা কোন পিন ব্যবহার করবেন এবং পিনের নামটা দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে আরেকটা LED ব্যবহার করবো, ধরে নিলাম আমি আরেকটা LED ব্যবহার করব, তো সেই ক্ষেত্রে আমি এখানে LED 3 লিখে দেবো এবং সেই এলইডিটা 27 নাম্বার GPIO পিনে থাকবে। তো এই হচ্ছে এখানে। তারপরে হচ্ছে আমাদের যে কমান্ড হ্যান্ডলার, সেখানে আমাদের কিছুটা চেঞ্জ করতে হবে। যেমন আমরা যেহেতু সার্ভো মোটরকে আর কন্ট্রোল করব না বা আরেকটা এলইডিকে কন্ট্রোল করব, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা সার্ভো পুরো ফাংশনটা এখান থেকে ডিলিট করে দিব। আর আমাদের যে এলইডির ফাংশনটা, সেই এলইডির ফাংশনটা আমরা এখান থেকে কপি করব, কপি করে পেস্ট করে দিব। আর এখানে জাস্ট LED 3 লিখে দেবো, তাইলেই হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের এখানে আরেকটা স্ট্রিং বানাতে হবে যারা আমাদের সিরিয়াল মনিটরে জিনিসটা প্রিন্ট করে।
আমাদের এখানে আরেকটা স্ট্রিং বানাবো এবং সেই স্ট্রিংয়ের নাম দেব S3, এবং যেখানে যেখানে LED 2 আছে সেখানে সেখানে আমরা LED 3 করে দেব, আর এখান থেকে আমরা জাস্ট 3 করে দিব। এখানে 2 আছে। ওয়েব সকেটের যে আমাদের রিয়েল টাইম ডাটা রিফ্রেশ হয় সেই রিফ্রেশের জন্য আমরা এখান থেকে 3 করে দেব। S3 S3। ব্লুটুথের জন্য জিনিসটা সেম হবে S3। এই ছিল আসলে, এই কিছুটা চেঞ্জ করলে হবে। আর আরেকটু কাজ আছে, সেটা হলো সেট আপ ফাংশনে। সেট আপ ফাংশনে আমরা এখান থেকে জাস্ট LED 3কে পিন মোড সিলেক্ট করে দেব। পিন মোড LED 3 output হিসেবে কাজ করবে এবং ডিজিটাল রাইট আউটপুট। এখানে আমরা সেম, আমরা এখানে যেহেতু 2 আছে, LED 2 এর ক্ষেত্রেও যা হবে LED 3 এর ক্ষেত্রেও তাই হবে। আর এখানে আমরা সার্ভো পজিশনটাকে আমরা এখান থেকে ডিলিট করে দেব। তো এই ছিল আর কি, এতটুকু চেঞ্জ করলে আপনাদের পুরো জিনিসটা কনফিগার হয়ে যাবে। তাও যদি আপনারা কোনো রকম সমস্যার মধ্যে পড়েন আমাকে কমেন্টে জানাতে পারেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি জিনিসটা ঠিক করে দেব। একটা জিনিস মনে রাখবেন, যখন প্রোগ্রাম আপলোড করবেন সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই ESP32 develop kit সেটাকে সিলেক্ট করে নেবেন এবং কমপোর্ট সেটা যেটা কমপোর্টটা সিলেক্ট করে নেবেন। আপনারা যখন প্রোগ্রাম আপলোড দেবেন তখন একটা জিনিস একটু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে প্রোডাকশন স্কিম যেটা, সেটা অবশ্যই নো OTG 2 MB APP এবং 2 MB SPI FFC এটা সিলেক্ট করে দেবেন, নাইলে কিন্তু আপনার আপলোডের সময় এরর আসতে পারে। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই অবশ্যই সিলেক্ট করে দেবেন, নাইলে কিন্তু আপনার প্রোগ্রামে 100 100 এরর পাবেন। কারণ যেহেতু এটা অনেকগুলো লাইব্রেরি ব্যবহার করা হচ্ছে আর প্রোগ্রাম তুলনামূলক বড়, তো সেই ক্ষেত্রে স্কেচ করার সময় বা ভেরিফাই করার সময় বা প্রোগ্রাম আপলোডের সময় এরর আসবে। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সামনে এরকম প্রজেক্ট আরও নিয়ে আসব। আর যদি আপনাদের কোনো প্রজেক্ট থাকে সেটা আমাকে জানাতে পারেন, আমি সেটা বানানোর চেষ্টা করব অবশ্যই। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।